আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন বা শুনবেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি হাবিব আছি আপনার সাথে। আজ আমরা আমাদের একজন সকলে প্রিয় একজন মানুষকে নিয়ে মূলত কথা বলবো, যাকে নিয়ে কথা বলা আমাদের খুবই প্রয়োজন হয়ে দাঁড়িয়েছেন, তাকে নিয়ে মূলত আমরা কথা বলবো। আপনারা আমার সকলে একজন প্রিয় মানুষ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের, যাকে আমরা আইডল হিসেবে মনে করি, আমাদের প্রিয় ভাই গিয়াসউদ্দিন আত তাহেরি দামাত বারাকাতুহুম আলিয়া, ওনার হায়াত কামনা করছি, লম্বা হায়াত এবং ইমানিওয়ালা আমলওয়ালা হায়াত কামনা করছি। পাশাপাশি ওনার একই কথা মূলত আমরা একটু আপনাদের সাথে একটু স্মরণ করতে চাচ্ছি যে মুমিন মুত্তাকিনের কাজ মূলত কেমন হতে পারে সেই বিষয় নিয়ে মূলত আমরা একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। ওনার বাসা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, আমার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। সেই সুবাদে মূলত আমরা একই জেলার মানুষ, একই জেলার মানুষ হিসেবে আমরা কিছু কথা বলছি আমরা একে অপরের মাঝে। আসুন আপনাদের সামনে আমরা যে বিষয়টা মূলত প্রেজেন্ট করতে চাচ্ছি সেই বিষয়টা নিয়ে মূলত একটু কথা বলি। আপনারা যদি লক্ষ্য করেন আমাদের সকলের প্রিয় গিয়াসউদ্দিন আত তাহেরি দামাত বারাকাতুহুম আলিয়া, উনি মূলত ওনার তাফসির মাহফিলের মধ্যে বলতেন যে ওহাবিদের সাথে সম্পর্ক করা যাবে না, ওহাবিরার সাথে সালাম বিনিময় করা যাবে না, ওহাবিদের সাথে যারা আমরা আমাদেরকে বলা হয় যে ওহাবি বলা হয়, ও ওহাবিদের সাথে সালাম বিনিময় করা যাবে না, তাদের সাথে একে অপরের মাঝে ভালো সম্পর্ক রাখা যাবে না, ওহাবিদের গড়ে খাবার খাওয়া যাবে না, ওহাবিদের মসজিদে মূলত নামাজ পড়া যাবে না। এ টু জেড আমরা যদি লক্ষ্য করি ওহাবিদের সাথে তাদের একটা সম্পর্ক মূলত টোটাল বিচ্ছিন্ন করা যাওয়ার জন্য উনি মূলত বলেছিলেন। তবে আমরা সময়ের কালের পরিবর্তন অনুযায়ী আমরা বলতে পারি আমাদের সকলের প্রিয় সেই মানুষটা গিয়াসউদ্দিন আত তাহেরি, তিনি এক ধরনের কথা এমন বললেন যে তাফসির মাহফিলে বলেছেন যে ওহাবিদের সাথে সম্পর্ক রাখা যাবে না। তবে মাশাআল্লাহ চমৎকার, ওনার নিজের আসন থেকে, উনি তো মূলত ব্রাহ্মণবাড়িয়া আসনে ছিলেন, তো ব্রাহ্মণবাড়িয়া আসন থেকে উনি রিটায়ার্ড প্রাপ্ত হয়ে এখন বর্তমানে ওনার শ্বশুরবাড়ি এলাকায় তথা হবিগঞ্জে মূলত সিলেটে তিনি মূলত এখন মূলত তিনি দাঁড়াবেন, তো নির্বাচন করবেন। আমাদের অঞ্চলে ছিল আগে কচি ডাব মার্কা, এখন মূলত মোমবাতি মার্কা উনি দাঁড়াবেন। তো দাঁড়ানোটা এটা মূলত আমাদের ধরনের কোনো আসা যায় না। তবে ওনার যে বিষয়টা মূলত আমরা আপনার সাথে স্মরণ করতে চাচ্ছি যে উনি ওয়াজ মাহফিলে বলেছেন ওহাবিদের সাথে সম্পর্ক করা যাবে না, তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না, তাদের বাড়িতে খাওয়া যাবে না। এই কথাটা মূলত আমরা প্রতিবাদ করছি যে উনি এখন ভোটার কারণে ভোট পাওয়ার জন্য উনি এক ধরনের ওহাবিদের সাথে দেখলাম মাশাআল্লাহ সালাম বিনিময় করছেন, তাদের সাথে হাতে হাত বিনিময় করলেন। ইভেন আমাদের মৌলানা হযরত মৌলানা আমরা যাকে বলা হয় আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আইডল বলে আমরা যাদেরকে, আল্লামা নূর ইসলাম উলিপুরি দামাত বারাকাতুহুম আলিয়ার এলাকার মধ্যে গিয়ে উনি উনি উলিপুরি সাহেবকে মূলত আহ্বান করছেন, ওনাকে যদি বলে উলিপুরি সাহেবের মাদ্রাসার মধ্যে এখন যাবেন এবং উলিপুরি সাহেবের সাথে কিছু কথাবার্তা বলবেন এবং মূলত ওনাকে বুঝিয়ে আনবেন। উনি তো এই ধরনের কথা অনেক আগে থেকে মূলত বলতেন। তবে আমরা এখান থেকে আরেকটা কথা বলি, যদি উলিপুরি সাহেবের সাথে যদি আপনি বসতে চান, বোঝাপড়া করতে চান, তাহলে আপনি তো পারেন যে উলিপুরি সাহেবের সাথে সরাসরি আপনি কথাবার্তা বলতে পারেন।
তো আপনি এগুলো মূলত না করে এখন ভোট পাওয়ার জন্য মাশাআল্লাহ চমৎকার আলহামদুলিল্লাহ আমাদের সকলের প্রিয় গিয়াসউদ্দিন তাহেরি দামাত বারকাতুহুম আলিয়া উনি অলিপুরি সাহেবকে মূলত আহ্বান করছেন। পাশাপাশি উনি ওনার কথা বলেছিলেন যে ওহাবিদের সাথে সম্পর্ক রাখা যাবে না, ওহাবিদের সাথে মূলত আলাদা সম্পর্ক করতে হবে, ওহাবিদের সাথে মূলত কোনো মানুষ একসাথে মূলত খাওয়া দাওয়া করা যাবে না, তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ মূলত করা যাবে না, এই ধরনের কথাবার্তা আমরা শুনতে পেরেছি। তবে এখন সময়ের কালের পরিবর্তনে আমাদের সকলের প্রিয় গিয়াসউদ্দিন তাহেরি দামাত বারকাতুহুম আলিয়া এখন ওহাবিদের সাথে সম্পর্ক করছেন, এরপরে তাদের সাথে মোলাকাত করেছেন, তাদের কাছে ভোট চাচ্ছেন, তাদের সাথে সালাম বিনিময় করছেন, তাদের ঘরে খাবারও খাচ্ছেন, সব কিছু মূলত এখন পরিবর্তন হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা একটা কথা বলতে পারি না যে কালের পরিবর্তনে মানুষের কথাগুলো পরিবর্তন হতে পারে। তার মানে হচ্ছে আপনি বলেছিলেন একটা কথা আর সময়ের সাথে সাথে আপনার কথা মূলত পরিবর্তন হয়ে যায়। তাই আসুন আমরা আমাদের জীবনটাকে এমনভাবে গঠন করি, মুখে যেন এক কথা বলে আমলের মাধ্যমে যেন একটা কথাই মূলত আমরা বাস্তবায়ন করতে পারি, সেই দিকে মূলত আমরা লক্ষ্য করে মূলত আমাদের জীবনটা মূলত পরিচালনা করব। আসুন আমরা শেষ কথা এটাই বলি, আমরা ওলামায়ে কেরামগণ ঐক্যতার বন্ধনে আবদ্ধ হই। হ্যাঁ, নুর ইসলাম অলিপুরি সাহেবকে যদি আপনি চান ওনার সাথে কথা বলার জন্য, আপনি নিজে ছোট মানুষ, আপনি অলিপুরি সাহেবের কাছে যান, আপনি গেলে তো আপনাকে অলিপুরি সাহেব আপনাকে দূরে ফেলে দিবে এমনটা নয়, বরং আপনি অলিপুরি সাহেবের কাছে যান, আপনি গিয়ে ঐক্যতার বন্ধনে আবদ্ধ হন। আলেমুল আলমে সম্পর্ক থাকবে, আলেম আলেমে কেন বিভেদ থাকবে? আমরা চাই সুন্নি জামাত আমাদের যারা আছে আমাদের প্রিয় ভাইয়েরা, আমরা যারা আহলে সুন্নাতল জামাত বলি তারাও আহলে সুন্নাতল জামাত বলছে, আমাদেরকে ওয়াহাবি বলছে, আমরা তাদেরকে সুন্নি বলছি। আমরা সবাই মিলে আমরা আমাদের নিজের জীবনটাকে গঠন করি, আমরা ঐক্যতার বন্ধনে আবদ্ধ হয়ে সোনার বাংলাদেশটাকে গঠন করে নিই। তাই আসুন সোনার বাংলাদেশ গঠন করার জন্য আমরা সার্বিক সহযোগিতা করি ওলামা একরামদেরকে, ওলামা একরামের পাশে থাকি। আগামী নির্বাচন যেন হয় ওলামা একরামের নির্বাচন, আগামী নির্বাচনের সংসদ যেন হয় ওলামা একরামের সংসদ, আগামী দেশ পরিচালনার সংসদ যেন হয় ওলামা একরামের সংসদ। সেই প্রত্যাশা কামনা করে আমাদের প্রিয় আল্লামা হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহেরি দামাত বারকাতুহুম আলিয়ার সর্বোচ্চ আমরা কামনা করছি তেনা যেন বিজয়ী হয়, সেই বিষয়টিকে আমরা লক্ষ্য করে আজকের মতো আমরা বিদায় নিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।